আপনাকে করতে হবে। প্রথম দাবি হলো তালাকে পৌরসভা করতে হবে। তারা, আমি বৈষম্য বিশ্বাসী না, তারা এলিট পার্সেন্ট জানিয়ে দিয়েছেন পাটকেলঘাটা উপজেলা করেন, কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের পৌরসভা করতে হবে। আমাদের এই পুরাতন থানাকে, উপজেলাকে আজকে বাইপাস করতে হবে। সবগুলো তো হবে না, এখন করতে হবে ফুটবল স্টেডিয়াম করতে হবে তালায়। করবারও অসংখ্য কাজ আছে। প্রিয় ভাইরা, চব্বিশটা ইউনিয়নের ভবন আমার সময় হয়েছিল। এবার বলেন, এই গত তিন টার্ম যারা এমপি সাহেব ছিলেন তাদের ভূমিকা কি ছিল আমি বলতে চাই না। সংস্থানের জন্য ব্যবস্থা গ্রহণ করতে করাই আমাদের এক নম্বর। নারী আজকে তাদেরকে বিকল্প ব্যবস্থা করে নারী উন্নয়নের ক্ষমতায়নের ব্যবস্থা করতে হবে। জনগণ যেন নিরাপদে থাকে, নিশ্চিদ্র মানুষ, নির্বিঘ্নে মানুষ যেন বসবাস করতে পারে, এটাই আমার জন্য জান প্রাণ দিয়ে কোনো মানুষের প্রয়োজন হয়রানি না হয়, নির্যাতন না হয়, নিরাপদ নিশ্চিদ্র একটা বেষ্টনীর মধ্যে দিয়ে আমি তালাকে করতে চাই আপনাদের সমর্থন পাবে। বন্ধুগণ, আপনাদের আরেকটি দাবি আছে, মাইকেল মধুসূদন দত্তের ব্রিজ। ওই ওই লিটু চেয়ারম্যানের দাবি করেছেন কানাইদিয়া ব্রিজ। একজন এমপি আওয়ামী লীগের, তিনি সেটার কন্ট্রাক্টর ছিলেন, তিনি ওইটা শেষ করেননি, সেটাও দাবি আছে। তাই ভাইরা আমার, আমি একজন অসাম্প্রদায়িক ব্যক্তি। সাঁত্রিশটা স্কুল কলেজের টাইম কথা, সাঁত্রিশটা স্কুল কলেজের মধ্যে দেখেন কেমন, এখানে সম আলাউদ্দিন সাহেব তার প্রতিষ্ঠিত পানি না প্রতিষ্ঠিত স্কুল আমি এমপিও করেছিলাম, আমি সেটা প্রতিষ্ঠিত করেছিলাম। বি এম নজরুল ভাইয়ের দুটি স্কুল মায়ের নামে করে গিয়েছিল টিন শেড দিয়ে। যদি আমি না করতাম নজরুল, বি এম নজরুল এই জয়নগরের যিনি হেডমাস্টার আপনাদের বাড়ি, তার একটি স্কুল আমি এমপি করেছিলাম। তার আর এক মায়ের নামে রহিমা খাতুন, এটা বদরুন্নেসা, এটা এমপি করেছিলাম। কামাল বক সাকি সাহেব, এই তালার কোনো চিহ্ন নাই, একটা চিরচিহ্ন গোল পাতা দিয়ে ঘর ছিল, খোলার ঘর, সেটাও এমপি করে দিয়েছিলাম। আমি এক কথা বলতে চাচ্ছি এজন্যই, আমি একজন অসাম্প্রদায়িক মানুষের জন্য কাজ করেছি বলে আজকে সকলকে এই কাজগুলো করেছিলাম। ভাইয়ের আমার, মমতাজ সাহেব একসময় এমএলএ ছিলেন, তার স্কুলটা আমি করেছি। আমি শুধু এই জন্যই আপনাদের বলেছি, যেটা সজুকি এমপি হয়েছে তার স্কুলও করেছিলাম।
আর আমার তাই আমি ব্যক্তিগতভাবে রাজাপুর, দলুয়া এবং এই এলাকার ব্যাপক উন্নয়ন করেছিলাম, অথচ ভোট পেয়েছিলাম মাত্র একশো ষোলোটি। রাজাপুরের ব্রিজ করে ঐতিহাসিক কাজ করেছিলাম শম্ভুনাথ সরকারের বাড়ির পর। আজকে সেখানে দৃষ্টিনন্দন আমাদের চেয়ারম্যানরা ছিলেন এখানে, মহব্বত এবং মোস্তফা চেয়ারম্যান, নজরুল চেয়ারম্যান, তাদের বাদ দিয়ে ওই গ্রামের অনুন্নত এলাকায় ব্রিজ, বিদ্যুৎ, কালভার্ট সকল কাজগুলো করেছি বলে সেই কয়েকদিন আগে ঘুরেছি, তারা সবাই এক হয়ে ওই আরবান এলাকার মানুষ বলেছে, বলেছে আমরা তোমাকে ভোট দেব, তবে নিরাপত্তা দিতে হবে। কি আমার বিশ্বাস হয় না আমি নিরাপত্তা দিতে পারি কিনা পারি কিনা দুয়ার করে দেখাই দিলাম তারা। আমি আবার বলি, আমার জীবন দিয়ে হলে হিন্দু সম্প্রদায়ের কোন মানুষের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, কেউ কেউ আমি শুনেছি, তাদেরকে সাবধান করে বলতে চাই, আমার জীবন দিয়ে হলে তাদের রক্ষার দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন থেকে পেয়েছি। এবার আসলে আমার পাওয়ার কথা না, তাই পেয়েছি যখন আমি তাদের উকালতি হয়ে জীবন দিয়ে হলে লড়বো, লড়বো, লড়বো ইনশাআল্লাহ। একশো পঁচানব্বইটা পূজা মণ্ডপ, এই যে সুরুলিয়ায় ছয়টা পূজা মণ্ডপ, লাস্ট দিনে আমি সেখানে ছয়টা পূজা মণ্ডপে গিয়ে একশো আশিটা পূজা মণ্ডপ চার দিনের মাথায় গিয়েছি। তার মানে কিভাবে ওই সম্প্রদায়কে অভয় নির্ভয় দিয়েছি। আমি আজকে পরিশেষে বলতে চাই, আমি যাত্রা করেছিলাম আমার সেই প্রাণ প্রিয় নেত্রী ভাই বেগম খালেদা জিয়া আজ আর আমার মাঝে নেই। আমরা জানি স্বাধীনতার ঘোষক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আপনারা কি বিশ্বাস করেন ক্যান্টনমেন্টে তার স্ত্রীকে রেখে, দুই সন্তানকে রেখে সেদিন স্বাধীনতার অস্ত্র দখল করে ঘোষণা দিয়েছিলেন? তাকে হত্যা করা হয়েছিল। সাড়ে তিন বছরের পরে যে কাজ তিনি করে গিয়েছিলেন, বাংলাদেশের মানচিত্র উঁচু করে দাঁড়িয়েছিলেন বিশ্বের দরবারে। এই কথা বলার পরে আপনি জানেন সেই জিয়া হত্যার পরে শহীদ সংসদ ভবনের সামনে তার কবর সমাধিত হয়েছিল। আজকে আপনারা জানেন আমাদের প্রাণ প্রণেত্রী বেগম খালেদা জিয়া সাতবার এসে তালা কলারোয়ায় যত উন্নয়ন করেছিলাম, উন্নয়নগুলোর মধ্যে আপনারা বলেছি, তাই সেই নেত্রীর যে কি নাজেহাল হয়েছিল, আমার সেই মা একবার জনসভায় কলারোয়ার ফুটবল মাঠে আঠারো বার হাবিব হাবিব করে চিৎকার করে আপনাদের সামনে কি পরিচয় করে দেয়নি। এই মা পঁচিশ তারিখে আমাদের মাঝে এসেছেন। বিরোধী দল বলতো তারেক রহমান আসবে না, পঁচিশ তারিখে এসেছেন, এক কোটির উপরে মানুষ হয়েছে। একত্রিশ তারিখে বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। তার পরে পরের দিন আমি এখান থেকে আমার তলবার নেতৃবৃন্দের সাথে দায়িত্ব দিয়ে চলে গেলাম, তার বাসায় গেলাম এবং।